মুসলমান ভাইয়েরা, আপনারা মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? বিগত ১৬টি বছর ছিল যেই সময়গুলোতে আলেমরা মন খুলে মঞ্চে কথা বলতে পারে নাই, যেই সময়গুলোতে মাহফিল করতে গিয়ে পারমিশনের প্রয়োজন হয়েছিল, যেই সময়গুলোতে মাহফিলের অনুমতি পাওয়ার পরেও আলিমরা মঞ্চে ওঠার পরে তাদের সামনে থেকে মাইকের হরেন কেড়ে নেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আজকের এই গণজোয়ারি প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিমদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ। আর আমরা নাস্তিক মোরতাদকে ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, মুসলমানরা জেগেছে আজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, কোরআনের আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
ঝিনুক মাঝে কে দিল হাই মুক্তামণি হার, আখের মাঝে কে দিল রে রসে চমৎকার। কে বহালো দিনে রাতে দক্ষিণ হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই মানুষ তোর জীবনের আয়ু। মাঠের উপর কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলাকে উঠাই রে আবির রঙ্গারবি। মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, করিয়া দেশে ভাদ্র মাসে পাকে গাছে তাল। করিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, কার হুকুমে চিকন লতায় বড় একখান কদু। মাঠ ভরা ওই কে দিল রে, মাঠ ভরা ওই কে দিল রে পাকা আমন ধান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আল্লাহ তাআলার দান। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।